আসসালামু আলাইকুম। সবার সঙ্গে রাতের বেলা একটা বিষয় শেয়ার করতে আসলাম। আমার ছোট বোন আজকে আমাকে একটা গিফট করছে, খুবই স্মরণীয়, যেটা আমার অনেক ভাল লাগছে। ও একদমই পিচ্চি, তো কিভাবে এইগুলো ওর মাথায় আসছে জানি না। যাই হোক, অনেক কিউট একটা গিফট। কেমনে কেমনে জোড়া লাগাইছে আপনারা দেখতেছেন, টেপ দিয়ে দিয়ে জোড়া লাগাইছে কাগজ। এখানে আবার আমার নাম লিখছে মিম, নিকনেম মিম। আচ্ছা, একটা চিঠি দিছে, আমাকে বলছে এটা যেন খুলে পড়ি। এই যে দেখেন কিভাবে কেমনে কি করছে জানি না, কিন্তু বিষয়টা আমার কাছে খুব ভাল লাগছে। এখানে লেখা আছে, মিমাপু তোমাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা। শুভেচ্ছা বানান ভুল লিখছে, ছোট মানুষ যেহেতু। তারপরে লিখছে, তোমাকে অনেক ভালো এবং দামি আছে, যাতে একটি উপহার আছে তার ভেতরে। আমি আরিবা আর মোমো মিলে উপহার দিচ্ছি। একটা লম্বা বক্স আর একটি বক্স আছে। এইগুলো সব একটা বক্সের ভিতরে ছিল। আচ্ছা, এই যে দেখেন লম্বা বক্স, এটা সম্ভবত একটা অয়েন্টমেন্টের হচ্ছে কাগজ। এখানে কেমনে কেমনে ফুল দিয়ে দিয়ে হয়তো বা আঠা দিয়ে বা কি দিয়ে বা লাগাইছে, ভাত দিয়ে মনে হয় লাগাইছে। বাচ্চাদের মাথায় যে এত বুদ্ধি থাকে। এই যে এখানে আবার এম লিখছে, আমার নামের ফার্স্ট লেটার। আচ্ছা দেখি এটার ভিতরে কি। আচ্ছা, এটার ভিতরে হয়তো বা পুঁতি টুতি কিছু আছে। এটা আমি একটু আগে বাইরে খুলছিলাম, হয়তো কিছু পড়ে গেছে। আর এটা একটা, এটা কোথা থেকে ফুল টুল কাটছে কি জানি, বাটি একটা হচ্ছে, বাটির মধ্যে চকলেট দিছে। আমি একটা খেয়ে ফেলছি, ভিডিও করার কথা খেয়াল ছিল না, আবার নতুন করে শুরু করলাম। এই যে যাজ্ঞা, ছোট বাচ্চাদের মাথায় যে এত ইউনিক একটা আইডিয়া আসছে, এত কিউট একটা গিফট করবে, আমি খুব খুশি হয়েছি যে আমার বেবি বেবি বোনগুলো এত বড় হয়ে গেছে, গিফট দেওয়া শিখে গেছে। একটা আমি খেয়ে ফেলছি। আচ্ছা, বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো, স্মরণীয় করে রাখার জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।